আসসালামু আলাইকুম, Easy_Learning_For_Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এই বিষয়টির অর্ধবার্ষিক পরীক্ষার কিছু নমুনা প্রশ্ন দেখে নিব, আর সেই সাথে কিন্তু তোমাদের কিছু উত্তরও দেখিয়ে দিব, আর সংক্ষিপ্ত প্রশ্নের সাথে কিছু ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক প্রশ্ন তোমাদের আজকে দেখিয়ে দিব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর স্বাস্থ্য সুরক্ষার মতন অন্যান্য বিষয়েরও তোমাদের এরকম অর্ধবার্ষিক পরীক্ষার জন্য নমুনা প্রশ্ন দেওয়া হবে, যা আমি পরবর্তীতে দিয়ে দিব, তোমরা আমার সঙ্গেই থাকবে। তো প্রথমে আমাদের স্পেশাল কুইজে রয়েছে মিডিয়া কি। মিডিয়া বা মাধ্যম দ্বারা যোগাযোগের সমস্ত ধরনের পন্থাকে বোঝায়, যেগুলো দ্বারা কোনো বার্তা স্থানান্তর সম্ভব। মিডিয়া কত প্রকার ও কি কি? মিডিয়া প্রধানত তিন প্রকার, যথা প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়া ও সম্প্রচার মিডিয়া। এরপর রয়েছে মানসিক সুস্থতা কি। উচ্চ অনুভূতি, মেজাজ, মনোভাব ও বিভিন্ন আবেগ তৈরির ক্ষমতা এবং সমস্যা ও চাপের পরিস্থিতি সামঞ্জস্য করার ক্ষমতাই মানসিক সুস্থতা হিসেবে পরিচিত। সহনশীলতা, যা মানুষকে জীবনের কঠিন পরিস্থিতিগুলো মোকাবেলা করতে সক্ষম করে, এটি সেই স্তম্ভগুলির মধ্যে একটি। এরপর রয়েছে সাইবার বুলিং কাকে বলে। সাইবার বুলিং হচ্ছে অনলাইনে বা সোশ্যাল মিডিয়ায় কোনো ব্যক্তিকে সামাজিকভাবে হেয় করার জন্য ঘটানো বিভিন্ন ধরনের কার্যকলাপ। তারপর রয়েছে সামাজিক স্বাস্থ্য বলতে কি বোঝো। সামাজিক স্বাস্থ্য বলতে আমরা একে অপরের সাথে যোগাযোগ রক্ষা করা এবং অর্থপূর্ণ সম্পর্ক গঠন করার ক্ষমতাকে সংজ্ঞায়িত করতে পারি। এটি সামাজিক পরিস্থিতিতে আমরা কতটা স্বাচ্ছন্দ্যে মানিয়ে নিতে পারি তার সাথেও সম্পর্কযুক্ত। সামাজিক সম্পর্ক আমাদের মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য, এমনকি মৃত্যুর ঝুঁকির উপরও প্রভাব ফেলে। এরপর রয়েছে ওবেসিটি বা স্থূলতা কি। আমাদের শরীরের অপ্রয়োজনীয় এবং অতিরিক্ত চর্বি জমা হতে হতে যখন দেহের ওজন স্বাভাবিক মাত্রা ছাড়িয়ে অনেক বেড়ে যায় এবং বিএমআই তিরিশের উপর হয়ে যায়, তখন তাকে ওবেসিটি বা স্থূলতা বলা হয়। আমাদের নর্মাল বিএমআই হলো আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয় নয়। কোনো ব্যক্তির বিএমআই যখন পঁচিশ থেকে উনত্রিশ দশমিক নয় নয় পর্যন্ত থাকে তখন ওই ব্যক্তির ওজন বেড়ে গেছে বলে ধরা হয় এবং এটি যখন তিরিশের ওপরে যায় তখন তাকে ওবেসিটি বা স্থূলতা বলা হয়। তো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখা শেষ, এবার আমরা ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক প্রশ্নে চলে যাব। ব্যাখ্যা বিশ্লেষণমূলক প্রশ্নের প্রথমে রয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে কি বোঝো। সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে এমন এক ধরনের অনলাইন ভিত্তিক সফটওয়্যার যার মাধ্যমে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা ব্যক্তিবর্গ পরস্পরের সাথে মতামত বিনিময় করতে পারেন, পারিবারিক অথবা ব্যক্তিগত ছবি প্রদর্শন করাতে পারেন। সামাজিক যোগাযোগ মাধ্যম অনলাইন সামাজিক নেটওয়ার্ক গড়ে তুলতে সহায়তা করে। ইন্টারনেট মাধ্যমের সুযোগে সামাজিক যোগাযোগের মাত্রা অতীতের তুলনায় অনেক গুণ বেড়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে রয়েছে ফেসবুক, মেসেঞ্জার, গুগল, Instagram, LinkedIn, Tumblr, Snapchat, Twitter, Viber, WeChat, WhatsApp, YouTube ইত্যাদি। এগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং অগ্রপথিক হচ্ছে ফেসবুক। পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমাদের জীবন আচরণে মিডিয়ার ইতিবাচক ও নেতিবাচক দিকগুলোর প্রভাব বর্ণনা করো। উত্তর হচ্ছে শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য ও পারস্পরিক সম্পর্কে ইতিবাচক প্রভাব। টেলিভিশনের মাধ্যমে আমরা একটি সুস্থ বিনোদন পেয়ে থাকি যা আমাদের মেজাজ উন্নত রাখে এবং শিথিলকরণ করে। নিয়মিত আমাদের মাংসপেশি অনেক মজবুত হবে এবং স্বাস্থ্য উন্নত করবে, যা আমাদের শারীরিক ও মানসিক উভয়েরই উন্নয়ন ঘটাবে। এরপর রয়েছে নিয়মিত পুষ্টিকর খাবার গ্রহণ করলে শারীরিক ও মানসিক স্বাস্থ্য উন্নত হবে, যা পারস্পরিক সম্পর্ক ভালো রাখতে সাহায্য করে। এরপর রয়েছে শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য ও পারস্পরিক সম্পর্কে নেতিবাচক প্রভাব। অতিরিক্ত এক জায়গায় বসে থাকার কারণে শারীরিক অবক্ষয় হতে পারে এবং ঘুম ব্যাহত হতে পারে, যা মানসিক প্রভাব ফেলবে। অতিরিক্ত ব্যায়ামের ফলে মাংসপেশি ছিঁড়ে যেতে পারে এবং শারীরিক ব্যথা হবে, যা মেজাজ নষ্ট করবে। এতে মানসিক মানসিক বিকাশগ্রস্ত হবে। হ্যাঁ, মানসিক বিকাশগ্রস্ত। কোনো জিনিসই অতিরিক্ত ভালো নয়। অতিরিক্ত পুষ্টি গ্রহণ করলে মানসিক ও শারীরিক উভয় স্বাস্থ্যেরই অবনতি ঘটবে। পরবর্তী ব্যাখ্যামূলক প্রশ্ন হচ্ছে সুস্বাস্থ্যের অগ্রদূত হওয়ার বিষয়গুলো উল্লেখ করো। সুস্বাস্থ্যে অগ্রদূত হওয়ার করণীয় হচ্ছে মিডিয়ায় প্রচারিত ইতিবাচক বিজ্ঞাপন বা প্রচারণার মূল বার্তা ও তথ্য নিয়ে নিজেদের নিজস্ব প্রচারণা ও বিজ্ঞাপন চালাতে হবে। সুস্বাস্থ্য রক্ষায় নিজস্ব বার্তা, ব্যাখ্যার প্রক্রিয়া, সচেতনতা নিয়ে উদ্ভাবনী চিন্তাভাবনা করতে হবে। সাইবার বুলিং বা খারাপ প্রচারণা থেকে নিজেকে বিরত রাখতে হবে এবং অন্যদের এ ব্যাপারে সচেতন করতে হবে। বিভিন্ন ধরনের সামাজিক কর্মকাণ্ডের আয়োজন করতে হবে, এতে মানুষের মিডিয়ার প্রতি আসক্তি কমবে। সর্বশেষ রয়েছে সুস্বাস্থ্য রক্ষায় মিডিয়ার বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় বা তথ্যগুলো প্রচারে দলগতভাবে কাজ করতে হবে। তো এই হচ্ছে তোমাদের নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়টির জন্য অর্ধবার্ষিক পরীক্ষার কিছু নমুনা প্রশ্ন এবং সেই সাথে উত্তর দেখিয়ে দিয়েছি। পরবর্তীতে আমি অন্যান্য অধ্যায়ের নমুনা প্রশ্নগুলো দিয়ে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর আজকের ভিডিওতে যদি তোমাদের কোনো সমস্যা থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।